হ্যালো আমার দুষ্টু মিষ্টি প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো। তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণে সাপোর্ট ও ভালোবাসা দিয়েছ, তাই আবারও তোমাদের জন্য হাতের কাজ করার নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি তোমাদের দাঁড়িয়ে যাবে। আজ ফুলশয্যার রাত, সব মানুষের জীবনের শ্রেষ্ঠ রাত। মানুষ কত স্বপ্নই না দেখে এ রাত নিয়ে। কিন্তু আশ্চর্য, আমার মাঝে আজ কোনো অনুভূতি কাজ করছে না। অনুভূতিগুলো সব ভোতা হয়ে গেছে। হয়তো অবহেলার আঘাতে অনুভূতিগুলো আজ মৃতপ্রায়। বিয়ে করার কোনো ইচ্ছেই আমার ছিল না, কিন্তু বাবা মা এক প্রকার জোর করেই আমাকে বিয়ে দিয়ে দিল। আর কোনো মেয়েকে আমার জীবনে জড়ানোর কোনো ইচ্ছে আমার নেই, কিন্তু না চাইতেও আরও একজন এসে আমার জীবনে জড়িয়ে গেল। ঘরের দরজাটা আস্তে করে ধাক্কা দিলাম। ক্যাচ করে একটা শব্দ হল, আর এই শব্দে আমি মোটামুটি ভালোই চমকে উঠলাম। কিন্তু এই শব্দটা আমার অতি পরিচিত। তবে আজ কেন এমন চমকে উঠলাম? হয়তো আজ আমার ফুলশয্যার ঘরে ঢুকছি তাই। খাটের উপর একটা মেয়ে এক হাত লম্বা একটা ঘোমটা দিয়ে বসে আছে। সে আজ থেকে আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী। কিন্তু তারপরও আমার মনে কোনো উত্তেজনা অনুভব করছে না কেন? কি কারণে এমন হচ্ছে? জীবনে অনেক অবাক হতে হয়েছে আমায়। পদে পদে অবাক হয়েছি, পদে পদে চমকে উঠেছি। কিন্তু আমার ঘরেই আমার জন্য এমন চমক অপেক্ষা করছে তা আমি জানতামই না। আমি খাটের কাছে এগিয়ে যেতেই মেয়েটা মানে আমার স্ত্রী হঠাৎই তার শাড়ির নিচ থেকে একটা বড় ছুরি বের করে আমার দিকে তাক করল। খবরদার, ভুলেও আমার কাছে আসবেন না, আমাকে ছোঁয়ার চেষ্টা করবেন না। মেয়েটার নাম মনে নেই, তবে মেয়েটা অসম্ভব রূপবতী। বিয়ের আগে ছবি দেখেছিলাম একবার, তবে ছবিতে তাকে এত সুন্দর লাগেনি যতটা আজ লাগছে। আমি কোনো কথা না বলে খপ করে মেয়েটার হাত ধরে বসলাম। মেয়েটা হয়তো ভেবেছিল আমি হয়তো তাকে বিভিন্ন কথায় ভুলানোর চেষ্টা করব। কি কারণে সে আমার দিকে ছুরি তাক করল? কেন তাকে ছোঁয়া যাবে না? এসব জিজ্ঞেস করব, কিন্তু এসব জিজ্ঞেস করার কোনো ইচ্ছেই আমার নেই। এসব জিজ্ঞেস করলে হয়তো মেয়েটা বলবে আমাকে স্বামী হিসেবে মেনে নিতে পারবে না, কারণ সে অন্য কাউকে ভালোবাসে। যদি জিজ্ঞেস করি তাহলে আমাকে বিয়ে কেন করেছ, তাহলে হয়তো বলবে যে তার বাবার হার্টের সমস্যা, তাই বাধ্য হয়েই তাকে বিয়ে করতে হয়েছে। যেসব প্রশ্নের উত্তর জানি সেসব প্রশ্ন করে লাভ কি? মেয়েটার হাত থেকে ছুরিটা নিয়ে জানালার বাইরে ফেলে দিলাম। আপনি আমার হাত ধরলেন কেন? আপনাকে না বলেছি আমাকে ছোবেন না। মেয়েটা তোমার নাম কি? আমি মানে মানে তোমার নাম কি? আপনি আমার নাম জানেন না? নাম জানলে কি নাম জিজ্ঞেস করতাম? নাম জানেন না অথচ বিয়ে করে ফেলেছেন। এত কথা বলছো কেন? যা জানতে চাইছি তার উত্তর দাও। কিসের উত্তর দিবা? আজব তো। তোমার নাম কি বলো তাড়াতাড়ি। মিতু। আচ্ছা মিতু, আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমোব। তোমার যা সমস্যা আছে তা কাল সকালে বলতে পারো, এখন আপাতত ঘুমো। মিতু আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। সে হয়তো ভেবেছিল আমি আমার পুরুষত্ব প্রমাণের জন্য তার উপর ঝাঁপিয়ে পড়ব, কিন্তু এখন এভাবে আমাকে ঘুমানোর কথা বলতে শুনে সে হয়তো অনেকটাই অবাক হয়েছে। হোক অবাক, একটু আধটু অবাক হওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। এসব বলে নিজের মনে নিজেই হাসতে লাগলাম। সকালবেলা কখন ঘুম ভাঙল জানি না, তবে ঘুম থেকে উঠতে গিয়ে বুঝতে পারলাম আমার বুকের উপর কেউ শুয়ে আছে। মিতু তার মাথাটা আমার বুকের উপর রেখে অঘোরে ঘুমাচ্ছে। বালিশের কি এতই অভাব যে আমার বুকের উপর ঘুমাচ্ছে? মেয়েদের মন বোঝা কখনো কারো পক্ষে সম্ভব নয়। যে মেয়ে ফুলশয্যার রাতে স্বামীকে ছুরি দেখিয়ে ভয় দেখায়, সে মেয়ে আজ আমার বুকে মাথা দিয়ে ঘুমিয়ে আছে। কি আজব দৃশ্য! আমার এখন উচিত ওর মাথাটাকে বালিশে রেখে দিয়ে উঠে পড়া, কিন্তু আমি পারলাম না, কারণ মিতু আমাকে খুব জোরে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। মিতুর এই ঘুমন্ত রূপ দেখে ওর মাথায় একটু হাত বুলিয়ে দিতে ইচ্ছে হচ্ছে। একেবারে ছোট্ট মেয়েদের মতো আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে সে। আমার মনের অজান্তে কখন যে আমার হাত মিতুর চুলে বিলি কাটতে শুরু করল তা টেরই পাইনি। কিন্তু এমন কেন হল? আমি তো চাই না আর কোনো মায়ার বাঁধনে জড়াতে, কিন্তু তারপরও কেন মনে হচ্ছে মিতু নামের এই মেয়েটার কপালে একটা ছোট চুমু এঁকে দেই? কেন মনে হচ্ছে মিতু নামের এই মেয়েটা আমাকে পাগলের মতো ভালোবাসবে? তার এভাবে জড়িয়ে ধরে ঘুমোনো তাই প্রমাণ করছে। তাহলে কি আমার হারানো অনুভূতিগুলো আবারও ফিরে আসছে? যে অনুভূতিগুলো ফিরে পেতে কত রাত জেগে কাটিয়েছি, কিন্তু ফিরে আসেনি। কিন্তু শুধুমাত্র এক রাতেই মিতু তা আমাকে ফিরিয়ে দিয়েছে, তাও কোনো ঘনিষ্ঠতা ছাড়াই। আমি মিতুর চুলে আঁকিবুকি কাটছি, এমন সময় মিতুর ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতেই সে লজ্জামাখা একটা হাসি দিল। হয়তো আমি তাকে আমার বুকে ঘুমাতে দেখে ফেলেছি তাই। রাতে ছুরি নিয়ে ভয় দেখিয়েছ, সকালে বুকের উপর ঘুমোলে। ঘটনা কি? আমি ঘটনা কিছুই না। মিতু, তাহলে রাতে ছুরি দেখালে কেন? খুব ভয় পেয়েছিলাম তাই। ভয় পেয়েছিলে? কিন্তু কেন? জানি না। এত প্রশ্ন করছেন কেন?
আমি কি আপনার বিয়ে করাবো? কি ব্যাপার, থেমে গেলে কেন? চুপচাপ, শুধু মুচকি হাসি। হাসছ কেন? আপনাকে একটা কথা বলি? বলে ফেলো, কান খোলা আছে। আমি একজনকে খুব ভালোবাসি। আগেই জানতাম আমি, নয়তো ফুলশয্যার রাতে কোনো স্ত্রী তার স্বামীকে ছুরি দিয়ে ভয় দেখায় না। ছেলেটা কে? কি করে? উহু, বলবে না। বলবে না কেন? কারণ আপনি খুব খারাপ। পুরো কথা না শুনে আপনি বকবক করে এতগুলো কথা বলেন কেন? আমি আবার কি বললাম? আমি একজনকে ভালোবাসি। তো আমি আপনাকে ভালোবাসি। বলেই বালিশের আড়ালে মুখ লুকোল। এবার আমি নিশ্চুপ। আপনাকে আরেকটা কথা বলি? হুম, বলো। আমি কিন্তু প্রতিদিন আপনার বুকে মাথা রেখে ঘুমোবা। আপনি কিন্তু বারণ করতে পারবেন না। কথাগুলো শুনে আমি ওর মুখের দিকে তাকিয়ে রইলাম কিছুক্ষণ। এই ফাঁকে সে টুক করে বিছানা ছেড়ে এক ছুটে ঘরের বাইরে চলে গেল। ওর বাইরে যাওয়ার আগে শুধু ওর লজ্জারাঙা মুখে এক অনাবিল আনন্দের হাসি দেখতে পেলাম, যা হয়তো শরীরী মিলনের আনন্দের চেয়ে কয়েক কোটি গুণ বেশি আনন্দের, শান্তির আর ভালোবাসার। আমি আর কিছু বললাম না, শুধু মিতুর মুখের দিকে তাকিয়ে রইলাম। আবারও আমি কোনো মেয়ের মায়াজালে আটকে গেছি। তবে এবার কোন ছলনাময়ীর জালে আটকে পড়িনি, পড়েছি কোনো এক মায়াবতীর জালে। বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্ত। আশা করছি গল্পটি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Bye bye. Arpita সপ্তাহ খানেক আগে ধর্ষণের শিকার হয়। হায়নার দল ওর ইজ্জত চুষে খেয়েছে। এই কথা কি করে প্রেমিক আবিরকে বলবে? ওর তো আর ইজ্জত নেই। তাই প্রেমিক আবিরের সাথে আর দেখাও করছে নে, ফোনও রিসিভ করছে নে। ওদিকে প্রেমিক আবির চিন্তা করছে না জানি অর্পিতার কি হয়ে গেছে। শত শতবার ফোন করেও অর্পিতাকে পাচ্ছে না। অর্পিতা কলেজেও আসছে না। আবির ওর বন্ধুদের কাছ থেকে বাড়ির ঠিকানাটা নিয়ে অর্পিতার বাড়ির কড়া নাড়ল। কিন্তু না, অর্পিতা ভাবল আমার তো ইজ্জত নেই। আমি কোনো লজ্জায় আবিরের সামনে গিয়ে বলল আমি ধর্ষণের শিকার হয়েছি। এই লজ্জায় অর্পিতা দরজা খুলল না। আবির প্রায় 2 ঘণ্টা দাঁড়িয়ে থেকে শেষ ফল বাড়ি ফিরে যেতে বাধ্য হল। অর্পিতা জানালার ছিদ্র দিয়ে আবিরকে দেখছে আর মুখ চেপে অশ্রু গড়ায় পড়ছে। অর্পিতা ফার্মেসি থেকে ইনজেকশন কিনে বাড়ি ফিরছে। আবিরও ওই পথ দিয়ে আসছিল। অর্পিতাকে দেখে আবির একটু দ্রুত অর্পিতার দিকে এগিয়ে গেল। আবির অর্পিতার সামনে দাঁড়িয়ে গেল। আবির, কি হয়েছে তোমার?
আমার সাথে দেখা করছো না, ফোনও রিসিভ করছো না। অর্পিতা, পথ ছাড়ো, আমাকে বাড়ি যেতে হবে। আবির, এভাবে কেন কথা বলছো? অর্পিতা, আমার তাড়া আছে, কোনো কথা বলতে পারবো না। আবির, কেউ কিছু বলেছে? অর্পিতা, আমি কোনো কথা বলতে চাই না, পথ ছাড়ো দয়া করে। আবির, অর্পিতা তুমি এমন কেন করছো? আমার ভুল হলে বলো, আমি ক্ষমা চাইছি। অর্পিতা, আমার পথ ছাড়বে না কি? আবির, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আর যদি অজান্তে তোমাকে কষ্ট দিয়ে থাকি তাহলে আমাকে মাফ করে দাও। অর্পিতা, তুমি আমার পথ ছাড়বে না কি? জোরালভাবে। আবির বাধ্য হয়ে অর্পিতার সামনে থেকে সরে দাঁড়াল। অর্পিতা বাড়ি যেয়ে অজস্র কান্নায় ঢলে পড়ল। সে ভাবেনি কখনো এমন আচরণ করতে হবে। অর্পিতা ধর্ষণের শিকার হয়েছে, এটার জন্য প্রেমিক আবিরের সাথে খারাপ আচরণ করতে বাধ্য হল। ওদিকে আবির নিজের ভুল কোথায় তা খুঁটিয়েও পাচ্ছে না। আবির ভাবল, অর্পিতা কি অন্য কারো হাত ধরল নাকি? ছি ছি, আমি কি ভাবছি, অর্পিতা এমন হতে পারে না। আবির একা একাই এসব বলছে। এভাবে প্রায় বেশ কয়েক মাস কেটে গেল, তবুও অর্পিতা কলেজ আসছে না। ওদিকে আবির পাগলের মতো আচরণ করছে। অর্পিতা কেন যে এমন আচরণ করছে তা বুঝে উঠতে পারেন। আবির অর্পিতার অভাবে নিজেকে নেশার সাথে জড়ায় ফেলেছে। এখন যেন নেশার মাঝে অর্পিতাকে খুঁজে পাচ্ছে এমনটি। অর্পিতা ভাবল, এতদিনে হয়তো আবির আমাকে ভুলে গেছে। তাই 3 মাস পর অর্পিতা কলেজে যাওয়ার জন্য রওনা হল। কলেজে যেতেই আবির হাজির অর্পিতার সামনে। আবির, কেন এভাবে আমাকে কষ্ট দিচ্ছ? তুমি আমার সাথে এমন কেন করছ? তুমি কি আমাকে ভুলে গেছ? অর্পিতা, যা মনে করবা। আবির, তুমি চাও আমি মরে যাই? অর্পিতা, আমি জানি না। আবির, তাহলে এতদিন আমার সাথে? অর্পিতা, আমাকে ক্লাসে যেতে হবে। আবির, বল অর্পিতা, আমার ভুলটা কোথায়? তুমি শুধু আমার অপরাধটা বলো, আমার অপরাধ হলে কোনোদিন তোমার সামনে দাঁড়াব না। অর্পিতা, তুমি আমাকে সত্যি ভালোবেসেছিলে? আবির, তাতে সন্দেহ আছে নাকি? অর্পিতা, আমাকে ভালোবেসে থাকলে কোনোদিন আমার সামনে দাঁড়াবে না। আবির কান্নায়, তবে কেন অর্পিতা? অর্পিতা, কারণ আমি ধর্ষণের শিকার হয়েছি। আবির, এটা কোনো কারণ হলো? তুমি তো নিজ ইচ্ছেই না, তুমি আমার কাছে পবিত্র। অর্পিতা, না আবির না, আমার সবকিছু মানব নামক নরপশুতে নষ্ট করে দিয়েছে। আমি কখনো তোমার হতে পারব না। আবির, আমি ওসব জানতে চাই না, আমি তোমাকে ভালোবেসেছি, বাসছি, বাসবা, আর এটাই সত্য। তুমি আমার কাছে পবিত্র। কান্না করে বলল। অর্পিতা এসব কথা শুনে নিজেকে আর রাখতে না পেরে আবিরকে জড়িয়ে ধরল। সত্যি তুমি আমাকে মন থেকে ভালোবাস, তোমাকে কোনোদিন হারাতে চায় না। পুনরায় দুজনের প্রেমটা শুরু হল।